আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আবারও আপনাদের সামনে একটি অন্য কোয়ালিটি, একটি অন্য ভেরিয়েন্টের চারা নিয়ে, মাল্টিগ্রাফটিং করা চারা। দেখুন এই জাতটা আপনারা চেনেন কিনা। দেখেন এই জাতটা হলো দেশি কাউচারার গ্রাফটিং, ছোট গাছে এই ফল ধরবে। আপনারা এই গাছগুলো যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এই জায়গা দিয়ে গ্রাফটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন চারাগুলো কত সুন্দর সুকাঠামো গঠিত, কত সুন্দর ঝাড় হয়েছে চারাগুলো। আপনারা যদি এই চারাগুলো নিয়ে জিআই ব্যাগ করতে পারেন, জিআই ব্যাগ করলে আপনারা এই চারাগুলো ছাদে হয়তো বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় রাখতে পারেন জিআই ব্যাগ করে। এই গাছগুলোতে এক বছরের মধ্যেই ফল ধরবে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা এখান থেকে গ্রাফটিং করা হয়েছে। এই যে, আর আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর, দেখেন এই গাছগুলো ব্যাক সেট করার পরে খুব অল্প সময়ের মধ্যে ফুল চলে আসবে। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটা এই কামনাই করি। ধন্যবাদ।